আসসালামু আলাইকুম, Launch & cruise hanting bd YouTube চ্যানেলের আরও একটি লাইভে স্বাগতম জানাচ্ছি। আজকে দুই জুলাই ঢাকা সদরঘাট থেকে যে সকল লঞ্চগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে ছেড়ে যাবে তো সেগুলোই দেখানোর চেষ্টা করব আপনাদের। ইতিমধ্যে অবস্থান করছি লালকুঠি ঘাটে। লালকুঠি ঘাটে অবস্থান করছে এমভি রফরফ launch. অল্প কিছুক্ষণের ভিতরেই রফরফ লঞ্চটি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশে রয়েছে এমভি সম্পদ। এমভি সম্পদ লঞ্চটি চারটা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে, আর রফরফ ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। কারা কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর এখানে কিন্তু একটি ভাসমান ট্রলার অবস্থান করছে। তো এমভি সম্পদ বিকাল চারটা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। আর আকাশে কিন্তু মেঘ রয়েছে, কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়েছিল Launch ঢাকা সদরঘাটে।
সিট আছে না, সিটে নেওয়া হয়।
এমভি বন্ধন আট কিন্তু ছেড়ে গেছে ঢাকা থেকে রসুলপুর কাঠপট্টির উদ্দেশ্যে। আর একটি Launch রয়েছে এমভি জিলানি, ছেড়ে যাবে আজকে বিকালবেলায় ঢাকা থেকে কাঠপট্টির উদ্দেশ্যে সতেরো নম্বর পল্টনের সামনে থেকে। যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলে লাইক করে দিবেন, পুরো শেয়ার করে দিবেন এবং পুরো লাইভটি সাথে থাকবেন আশা করি। তো এমভি জিলানি Launch ছেড়ে যাবে ঢাকা থেকে কাঠপট্টির উদ্দেশ্যে সতেরো নম্বর পল্টনের সামনে থেকে। আজকে ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ইয়াত, ঢাকা দশমিনা চরকাজল কোরালিয়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ইয়াত। ষোলো নম্বর পল্টনের সামনে অবস্থান করছে খেপুপাড়াগামী Launch এমভি ইয়াত।
ঢাকা থেকে দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি শাহরুখ দুই, এমভি অথই একের ব্যানারে। ঢাকা থেকে আজকে ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী দশ। পনেরো নম্বর পল্টনের সামনে অবস্থান করছে ভোলাগামী ভোলা খেয়াঘাটগামী Launch এমভি কর্ণফুলী দশ। ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এমভি জামাল নয় ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে ধুলিয়া গঙ্গাপুর বোরহান উদ্দিনের উদ্দেশ্যে। আর যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে স্বাগতম জানাচ্ছি লাইভে। লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি Launch, এমভি মানিক এগারো এবং এমভি মানিক নয়, এমভি মানিকের পক্সি ট্রিপে। ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে এমভি মানিক নয়, লাস্ট ট্রিপে ছেড়ে যাবে এমভি মানিক এগারো। কেবিন বুকিং নাম্বার রয়েছে zero one seven double six nine six zero eight six nine. Dhaka থেকে চরমন্তাসের উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালী নয়। ঢাকা থেকে ধুলিয়া নুরায়ণপুর কালায়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে ধুলিয়া এক Launch নুরায়ণপুর কালায়া। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ফারহান দশ, একটি মাত্র Launch ছেড়ে যাবে ঢাকা থেকে হাতিয়ার উদ্দেশ্যে মনপুরা হাতিয়া। তেরো নম্বর পল্টনের সামনে অবস্থান করছে লঞ্চটি। আর ঢাকা থেকে চরফ্যাশনগামী Launch রয়েছে আজকে দুটি। বারো নম্বর পল্টনের সামনে থেকে ছেড়ে যাবে দুটি Launch, এমভি ফারহান ছয়। ফার্স্ট ট্রিপে সম্ভবত এমভি ফারহান ছয়, আর লাস্ট ট্রিপে ছেড়ে যাবে চারতলা মাস্টার ব্রিজ সম্বলিত এমভি টিপু চোদ্দ ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আর আবহাওয়া খারাপ থাকলে কিন্তু হাতিয়াগামী Launch হাকিমুদ্দিন পর্যন্ত যাবে।
আমার ভাইরাল হওয়ার দরকার নাই। ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি অথই এক, আর অথই একের পক্ষিতে যাচ্ছে কিন্তু শাহরুখ দুই গোসাইরহাটের উদ্দেশ্যে। আর অথই এক আজকে ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে। ঢাকা থেকে শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজাংশ দাস। শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে অভিযান পাঁচ। দুটি লঞ্চই কিন্তু দশ নম্বর পল্টনের সামনে অবস্থান করছে। রাজাংশ দাস নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর আজকে কিন্তু হুলারহাট ভান্ডারিয়ার আবারও লঞ্চ নেই। আগামীকাল যাওয়ার কথা ছিল, মাত্র পাঁচ মিনিট পাঁচ মিনিট আগে কিন্তু যাত্রা বাতিল হয়েছিল ইয়াদ সাত লঞ্চের। যাওয়ার কথা ছিল হুলারহাট ভান্ডারিয়া। কুমিল্লার ছেলে না ভাই, আমি আজকে কোথাও যাব না লঞ্চ দিয়ে, সদরঘাটের আপডেট দিতে আসলাম। যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সকলে লাইক করে পাশে থাকবেন আর পুরো লাইভটি দেখবেন আশা করি। ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সুন্দরবন বারো, আট নম্বর পল্টনের সামনে অবস্থান করছে লঞ্চটি। ঢাকা থেকে চরমোনাই হয়ে বরিশাল হয়ে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন বারো লঞ্চ। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আজকে রয়েছে তিনটি লঞ্চ, এমভি সুরভি সাত, পারাবত বারো এবং এম খান সাত। ফার্স্ট ট্রিপে সুরভি সাত, সেকেন্ড ট্রিপে পারাবত বারো এবং লাস্ট ট্রিপে ছেড়ে যাবে এম খান সাত। ঢাকা বরিশাল রুটে সর্বশেষ যুক্ত হওয়া লঞ্চ এমভি এম খান সাত। তো সুরভি সাত, পারাবত বারো এবং এম খান সাত আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। গতকাল ছেড়ে গিয়েছিল দুটি লঞ্চ, আর আজকে কিন্তু তিনটি লঞ্চ ছেড়ে যাবে। আর আজকে বুধবার দুই জুলাই। আর এদিকে কিন্তু বিশ্রাম অবস্থায় রয়েছে বরিশালের কয়েকটি লঞ্চ, এমভি পারাবত আঠারো, মানামি, সুন্দরবন পনেরো, কুয়াকাটা দুই, শুভরাজ নয় সহ বিভিন্ন লঞ্চ কিন্তু বিশ্রামে রয়েছে।
হুম, সকাল থেকে কিন্তু ঢাকায় কিছুটা বৃষ্টি পড়লেও এখন কিন্তু আবারও রোদ। আমি নিজেও কিছুটা বৃষ্টিতে ভিজে এসেছি। কুয়াকাটা দুই, সুন্দরবন পনেরো, শুভরাজ নয়, মানামি পারাবত আঠারো, এগুলোর আজকে ব্রিফ বিশ্রাম নেই, মানে আজকে তারা বিশ্রামে রয়েছে, ট্রিপ নেই। তো গলাচিপা, আমতলি, হুলারহাট, ভান্ডারিয়ার কোনো আজকে Launch নেই। এই তিন রুটে যারা যাবেন অন্য রুট আপনাদের দেখতে হবে। হ্যাঁ, চলে আসলাম ওয়াইজঘাটের দিকে, যেখান থেকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর Launch ছেড়ে যায়। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এয়ার খান এক Launch. ঢাকা বগা পটুয়াখালীর আজকে একটি মাত্র Launch ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে যাবে এয়ার খান এক। আর শেষে অবস্থান করছে এমভি প্রিন্স আওলাদ, কোদালপুর, হাটুরিয়া, ডামুড্যা পট্টি রুটে চলাচল করে থাকে। সম্ভবত একটি Launch আজকে যাবে ডামুড্যা রুটে। আর নন্দীর বাজারের Launch কিন্তু এখনো সদরঘাটে আসেনি। বিকাল পাঁচটা বাজে সোয়ারিঘাট থেকে ছেড়ে আসে লঞ্চটি। এমভি এয়ার খান এক আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। শুভরাজ নয়, সুন্দরবন পনেরো, কুয়াকাটা দুই, মানামি, এগুলো কিন্তু বিশ্রাম অবস্থায় রয়েছে। রয়েছে ঢাকা সদরঘাটে। পুরো সদরঘাটটি ঘুরে দেখালাম আপনাদের। শেষবারের মতো আবারও আমরা ঘুরে দেখব। যারা এইমাত্র লাইভে যুক্ত হলেন সকলেই পুরো লাইভটির সাথে থাকবেন আশা করি। তো যারা যারা লাইভটি দেখছেন সকলে লাইক করে দিন। যেসব লঞ্চের আজকে ট্রিপ নেই তারা কিন্তু এদিকে অবস্থান করছে। আর আজকে শেষ Launch হচ্ছে এম খান সাত, রাত নয়টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে।
আর ওদিক থেকে রফরফ দুই চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তো আজকের শেষ Launch এম খান সাত আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার আগে ছেড়ে যাবে পারাবত বারো এবং ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে সুরভি সাত। সুরভি সাত বহরের কিন্তু সুরভি নয়কে কেটে ফেলা হচ্ছে, আর মাত্র নিচতলা পর্যন্ত অবশিষ্ট রয়েছে। আহ সুরভি নয় কিন্তু এই নৌ সেক্টর থেকে হারিয়ে গেল। তো আজকের ফার্স্ট ট্রিপের Launch নয়টা বাজে ছেড়ে যাবে সুরভি সাত। নয়টা থেকে নয়টা পনেরোর ভিতরে ছেড়ে যায়, তো সবাই চেষ্টা করবেন নয়টার আগেই সদরঘাটে উপস্থিত থাকার। ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সুন্দরবন বারো। চরমোনাই ঘাট দিয়ে বরিশাল হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে লঞ্চটি। আট নাম্বার পল্টনের বরাবর চলে আসলেই আপনারা ঝালকাঠিগামী Launch পেয়ে যাবেন। আর আজকের আকাশটা কিন্তু দেখেন গতকালকের মতো, গতকালকে বিকালে লাইভে এসেছিলাম সন্ধ্যার আগ দিয়ে, তখন কিন্তু পুরো আকাশটা অনেক সুন্দর ছিল। সেম আকাশে কিন্তু মেঘ আর পুরো নীল আকাশ। এই ফাঁকা জায়গাটায় কিন্তু নন্দীর বাজারের Launch ঢুকবে। সোয়ারিঘাট থেকে বিকাল পাঁচটা বাজে ছেড়ে আসে লঞ্চটি। আর হুলারহাট ভান্ডারিয়ার Launch আজকে নেই। আর গতকাল যাওয়ার কথা ছিল, ছাড়ার পাঁচ মিনিট আগে কিন্তু তার যাত্রা বাতিল হয়, যার কারণে যায়নি। হ্যাঁ, পারভিনুল পারুল লাইভে স্বাগতম জানাচ্ছি, পুরো লাইভটি দেখবেন। শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে অভিযান পাঁচ, হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজাংশ দশ। দশ নম্বর পল্টন বরাবর চলে আসলেই পেয়ে যাবেন Launch দুটি। ঢাকা থেকে ঢাকা, চাঁদপুর, বরিশাল, বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে অথই এক Launch.
এমভি টিপু চোদ্দ ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আরও একটি Launch রয়েছে আজকে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে ফারহান সাত, লাস্ট ট্রিপে ছেড়ে যাবে টিপু চোদ্দ। দুটি Launch আজকে ঢাকা থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে, একটি তিনতলাবাহী Launch আর একটি চারতলাবাহী Launch. ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ফারহান দশ Launch. কালীগঞ্জ, উলানিয়া, ইলিশা, বিশ্বরোড, দৌলত খা, হাকিমউদ্দিন, তজুমুদ্দিন, এগুলো হচ্ছে তার ঘাটসমূহ। আর যদি সিগন্যাল থাকে নদীতে তাহলে কিন্তু হাকিমউদ্দিন পর্যন্ত যাবে, আর যদি সিগন্যাল না থাকে তাহলে হাতিয়া পর্যন্ত যাবে। ঢাকা নুরায়ণপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে ধুলিয়া এক Launch. এমভি পূবালী নয় ছেড়ে যাবে ঢাকা থেকে পাঙ্গাসিয়া বক্সির চরমন্তাসের উদ্দেশ্যে। আর প্রতিদিন কিন্তু এখন ঢাকা থেকে লালমোহন দুটি Launch যায়, আজকে মানিক এগারো এবং মানিক নয় রয়েছে। ফার্স্ট ট্রিপে মানিক নয়, লাস্ট ট্রিপে ছেড়ে যাবে মানিক এগারো। দুটি এমভি মানিকের ব্যানার রয়েছে। এমভি জামাল নয় ছেড়ে যাবে গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে, ধুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এমভি জামাল নয়। ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী দশ। ঢাকা থেকে দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে শাহরুখ দুই। আর এমভি ইয়াদ Launch ছেড়ে যাবে কোরালিয়া খেপুপাড়ার উদ্দেশ্যে। ষোলো নম্বর পোল্ট্রির সামনে অবস্থান করছে খেপুপাড়াগামী Launch এমভি ইয়াদ। তার পাশেই রয়েছে ছোট Launch এমভি জিলানি, আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে কাঠপট্টির উদ্দেশ্যে। আর তার আগে কিন্তু একটি Launch ছেড়ে গিয়েছে এমভি বন্ধন পাঁচ, বন্ধন আট।
আর যেটা বলেছিলাম, রফ রফ ছেড়ে গেছে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। আর এখন ঘাট প্লেসে আছে এমভি ইগল তিন Launch, চারটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে লঞ্চটি। আর ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সম্পদ, গতিরাজ এমভি সম্পদ। আর আবারও কিন্তু ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়ছে আমার হাতে। আকাশ পরিষ্কার থাকলেও কিন্তু ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়ছে সদরঘাটে। আর যদি এখন বৃষ্টি পড়ে, যাত্রীদের কিন্তু বৃষ্টিতে ভিজেই তাদের বিভিন্ন গন্তব্যে ছুটতে হবে। আর এদিকে কিন্তু যাত্রীর চাপ রয়েছে। আর যাত্রী নিয়ে ঘাটে আসলো রফ রফ দুই, এমভি ইগল তিন ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। বিশ নম্বর পল্টনের সামনে অবস্থান করছে ইগল তিন Launch, চারটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। তার পাশে কিন্তু বার্থিং করা রয়েছে এমভি সোনারতরী তিন, ঢাকা চাঁদপুর এর উদ্দেশ্যে ছেড়ে যাবে ইগল তিনের পরবর্তী Launch. তো আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাব একদম লালকুঠি ঘাটের শেষ প্রান্তে। সেখানে কিন্তু রফ রফ দুই Launch যাত্রী নিয়ে ঢাকার লালকুঠি ঘাটে এসে পৌঁছালো। তো সেগুলোই দেখানোর চেষ্টা করব আপনাদের। তো কারা কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর বেশ কিছুক্ষণ আগে কিন্তু ময়ূর দুই Launch ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট থেকে ঢাকা আসলো। যাত্রী নামিয়ে লঞ্চটি কিন্তু বিশ্রামে। আর এখন কিন্তু যে সকল যাত্রীরা দেখতে পাচ্ছেন সদরঘাট পল্টন থেকে বের হয়ে যাচ্ছে, তারা হচ্ছে রফরফ দুই Launch থেকে নামছে। তারা রফরফ দুয়ে করে ঢাকা চাঁদপুর থেকে ঢাকা এসেছে। অল্প কিছুক্ষণ আগেই আসলো। আর এখন কিন্তু লঞ্চটি থেকে যাত্রীরা নামছে। এমডি মানিক ভাই লাইভে স্বাগতম জানাচ্ছি। আর পুরো লাইভটি দেখবেন। রয়েছে ঢাকার সদরঘাটের লালকুঠি ঘাটে। এখানে কিন্তু চাঁদপুর থেকে আসা Launch বার্থিং করলো।
আর যাত্রী নামিয়ে কিন্তু কর্ণফুলী তিন Launch তা বিশ্রামে চলে যাচ্ছে। তো ট্রলারে কিন্তু অনেকগুলো যাত্রী উঠছে। আর এখানে কিন্তু রফ রফ দুই লঞ্চে তেল দেওয়ার জন্য মহারাজ অ্যান্ড ব্রাদার্সের একটি তেলবাহী জাহাজ এসেছে। এমবি রাফি ষোলোশো ছয়, ভাই কেমন আছেন? আপনার গ্রাম চাঁদপুর। চাঁদপুর অত্যন্ত সুন্দর একটি জায়গা। খুব তাড়াতাড়ি আবারও আমরা চাঁদপুরে ট্যুর দিব। সম্ভবত শুক্রবার অথবা শনিবার দিন আমরা চাঁদপুরে যেতে পারি। তো যাত্রীরা কিন্তু নামছে ইতিমধ্যে, ঢাকার লালকুঠি ঘাটে এসেছে চাঁদপুর থেকে। ঢাকার শেষ মাথায় কিন্তু শ্যামবাজার Launch ঘাট রয়েছে, এখান থেকে কিন্তু তেলবাজার চলাচল করে থাকে যাত্রীবাহী নৌকাগুলো। আর এই টলা এই জাহাজটিতে কিন্তু তেল নিয়ে আসা হয়েছে, লঞ্চে তেল দেওয়া হচ্ছে। বিকালে তার আবারও ট্রিপ রয়েছে। তো মাঝখানের ট্রলারটি কিন্তু যাত্রী দিয়ে ভরে গেছে, যার কারণে কিন্তু যাত্রী নিয়ে ছেড়ে চলে যাচ্ছে।
আর কেরানীগঞ্জের ডগ ইয়ার্ডে কিন্তু কাজল সাত লঞ্চকে ডগ ইয়ার্ডে তোলা হয়েছে, সম্ভবত প্রলেপারের কাজ করানো হবে জাহাজটিকে। ঢাকা বগা পটুয়াখালী রুটের Launch. আর এখান থেকে কিন্তু যাত্রীরা নামছে Launch থেকে। আর বিকেল চারটা বাজে কিন্তু এমভি সম্পদ ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে। এপাশেও কিন্তু আরো একটি ট্রলার এসেছে যাত্রী নিয়ে ওপারে যাবার জন্য। তো ময়ূর দুই Launch কিন্তু এখন ছেড়ে যাচ্ছে যাত্রী নামিয়ে। তো যাত্রী নামানো শেষে কিন্তু ফরাশগঞ্জ ঘাটে বিশ্রামে যাচ্ছে লঞ্চটি। আর এই ট্রলারটিতে কিন্তু যাত্রী উঠলো, যাত্রী ওঠানো শেষে চলে যাচ্ছে এই ট্রলারটিও। তো ময়ূর দুইও কিন্তু বিশ্রামে যাচ্ছে, ময়ূর দুইয়ের মাঝখান দিয়ে কিন্তু ট্রলারটি বের হয়ে যাবে। তো ময়ূর দুই কিন্তু বের হয়ে যাচ্ছে। বাবা সেই লাইভে স্বাগতম জানাচ্ছি। তো ময়ূর দুই ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। আমি তো লাইভটি শেষ করছি ভাই, তো পরবর্তী লাইভের আমন্ত্রণ জানিয়ে।